Oh yeah.
It's heavy.
সাধারণ থেকে শুরু করে কট্টর ক্রিকেট ফ্যান, ভক্তের যেই ক্যাটাগরিতে আপনি পড়েন না কেন, নাজমুল হোসেন শান্তর হাতের এই ট্রফিটা আপনার কাছে বেশ অপরিচিতই মনে হবে। বিশ্বজুড়ে ক্রিকেটের সিরিজ কিংবা টুর্নামেন্টগুলোতে বাহারি ট্রফি দেখা যায়। বড় ছোট এমনকি কাঠের টুকরো দিয়ে বানানো ট্রফিও দেখা গেছে ক্রিকেট খেলায়। কিন্তু বাংলাদেশ অধিনায়কের হাতের এই ট্রফি অন্য সব শিরোপার চেয়ে আলাদা। শুধু ক্রিকেট ফ্যান কেন, শান্তর নিজের কাছেও এই ট্রফি অপরিচিত। তাই তো প্রথম দেখায় বলেই বসলেন, এটা তো বেশ ভারী। তবে উঁচিয়ে ধরতেই আবার সোনালি ট্রফির সৌন্দর্যের গুণগানও গাইলেন।
It's heavy. Oh, very nice.
এখন প্রশ্ন জাগতে পারে, এই শিরোপা কিসের? প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করছে আমেরিকা, যে দেশের বেশিরভাগ মানুষই আবার ক্রিকেট খেলার সঙ্গেই অপরিচিত। তবে কি এবার অপরিচিতদের আয়োজিত বিশ্বকাপের শিরোপাই নতুন এই ট্রফি? উত্তর হলো না। বাংলাদেশ, ভারত, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা উপমহাদেশের দেশগুলোতে যেমন খেলা বলতেই সবার আগে ক্রিকেটের কথা ওঠে, তেমনি মার্কিন মুলুকেরও সবচেয়ে জনপ্রিয় দুইটা খেলার একটা হলো বাস্কেটবল। আর সেই বাস্কেটবল প্রতিযোগিতার সবচেয়ে বড় শিরোপাই তুলে ধরেছেন ক্রিকেটার শান্ত। এই শিরোপার নাম the Larry O'Brien trophy. American basketball association বা এনবিএ আয়োজিত লিগ চ্যাম্পিয়ন দলের হাতে তুলে দেওয়া হয় এই ট্রফি।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
এখন প্রশ্ন হলো, বাস্কেটবলের এই শিরোপা ক্রিকেট প্লেয়ারের হাতে এলো কিভাবে? আগামী ছয় জুলাই বসতে যাচ্ছে এনবিএ দুই হাজার তেইশ চব্বিশ আসরের ফাইনাল। আর সেই ফাইনালকে সামনে রেখেই আমেরিকা ট্যুরে বের হয়েছে the Larry O'Brien trophy. সেই যাত্রাপথেই থেমেছে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে। তখনই সোনালি এই শিরোপার সঙ্গে দেখা টাইগার ক্যাপ্টেনের। আর বাস্কেটবলের শিরোপা দেখে শান্ত তার খোঁজখবর নিয়েছেন বাংলা ভাষাতেই।
What's up, Larry? কি অবস্থা?
শুধু বাংলাদেশ অধিনায়কের সাক্ষাৎই পাননি লরি ওব্রেন, আলাপচারিতা হয়েছে ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মার সঙ্গেও। শর্মাজিও নিয়েছেন ট্রফির খোঁজ খবর।
ਓ ਲੈਰੀ ਪਾਜੀ, ਕੀ ਹਾਲ ਚਾਲ ਹੈ?
বাস্কেটবলের এই শিরোপা প্রথম দেখাতে দুই ক্রিকেট ক্যাপ্টেনকেই মনে করিয়ে দিয়েছে সুপারস্টার মাইকেল জর্ডানের কথা। দিবে নাই বা কেন, জর্ডান শুধু বাস্কেটবলেরই নয়, বিশ্ব ক্রীড়া জগতেরই অন্যতম সেরা কিংবদন্তিদের একজন। শুধু শান্তই না, বাস্কেটবলের এই শিরোপা তুলে ধরতে বেশ বেগ পেতে হয়েছে রোহিত শর্মাকেও।
Ah, looks quite heavy. Oh yeah. No wonder.
Parvez Al Hasan, Cricfrenzy.